Hello everyone, welcome to Accounting in Minds. আজকে আমরা হিসাব বিজ্ঞানের আরেকটি টপিক নিয়ে আলোচনা করব। আজকে আমরা জানার চেষ্টা করব যে উত্তোলন কি একটি ব্যয়? Is drawing is an expense? No, drawings are not considered as an expense for a business. They represent funds withdrawn by the owner for personal use and are not business costs. Drawing reduces the owner's equity and assets and are typically recorded on the balance sheet. Drawing is called disinvestment. অর্থাৎ যে উত্তোলন একটি ব্যয় নয়, এটা মালিকানা সত্ত্ব হ্রাস করে এবং সাথে সাথে কি সম্পদও হ্রাস করে, এবং এটা প্রদর্শন করা হয় ব্যালেন্স শিটে। যদি সেটা ব্যয় হতো তাহলে সেটা আয় ব্যয় বিবরণীতে প্রদর্শন করা হতো। তো এটার আরেকটা নাম হচ্ছে ডিসইনভেস্টমেন্ট, মানে এটা হচ্ছে মালিক যখন বিজনেসে টাকা আনে তখন সেটা ইনভেস্টমেন্ট, আবার যখন উত্তোলন করে তখন সেটা হচ্ছে ডিসইনভেস্টমেন্ট বা উত্তোলন। তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন যে ড্রয়িংস একটা এক্সপেন্স নয়। ধন্যবাদ।